এই মিনা, জানিস আমার মা এবারেতে আমাকে অনেক জামা জুতো কিনে দিয়েছে। সবগুলো জামা অনেক সুন্দর। তোর মা তোকে কি কিনে দিয়েছে রে?
ওর মা ওকে কি কিনে দেবে রে? ও আগের বছরও তো একটি জামাও কিনে নেই, পুরাতন জামা দিয়ে ঈদ করেছে।
কি পুরনো জামা? পুরনো জামা পরে কি কখনো ঈদ হয়? আমার মা আমাকে সব সময় নতুন জামা জুতো কিনে দেয় এবং কি অনেক আরো কিছু কিনে দেয়।
আগের বছর আমার মার কাছে কোনো টাকা ছিল না, তাই তো আমাকে কোনো জামা কাপড় কিনে দিতে পারেনি। তাই আমি পুরনো জামা কাপড় পরে ঈদ করেছিলাম। কিন্তু এবার আমি মাকে বলবো আমাকে নতুন জামা জুতো কিনে দেওয়ার জন্য। তারপর আমি নতুন জামা কাপড় পরে তোদের সাথে ঘুরবো আর ঈদ করব।
তাই নাকি রে মিনা? আগের বছরও তো বলেছিলি তোর মা নাকি তোকে নতুন জামা কাপড় কিনে দেবে, কই কিনে দিল না তো? তুই তো সেই পুরনো জামা কাপড় পরে ঈদ করলি। শোন মিনা, তোকে আমরা এবার বলে দিচ্ছি, তুই যদি এবার নতুন জামা জুতো না কিনিস তাহলে আমাদের সাথে তোকে ঘুরতে নিব না, এই বলে দিলাম।
বন্ধুদের মুখে এমন কথা শুনে মিনা মন খারাপ করে ওখান থেকে দ্রুত বাড়ি চলে যায়।
মা, তুমি কিন্তু আমাকে এবার ঈদে একটি নতুন জামা কিনে দিবেই দিবে, তা না হলে কিন্তু আমি বড্ড মন খারাপ করব, এই বলে দিলাম।
মারে, আমার শরীরটা তো অনেকদিন যাবৎ অসুস্থ, কোনো কাজকর্মই তো করতে পারিনি। বাঘিনী ভাবি যে কি যে বলবে সে তো আল্লাহই জানে। যাই হোক, তুই কোনো চিন্তা করিস না রে মা। যে কয়দিন বাঘিনী ভাবির বাড়িতে কাজ করেছি সেই কয়দিনের টাকা যদি দেয় তাহলে আমি তোকে একটা নতুন জামা কাপড় কিনে দেবো রে মা।
কবে কিনে দেবে মা? ঈদের তো আর দুদিন বাকি আছে। তুমি যদি আমাকে এবার নতুন জামা কাপড় কিনে না দাও তাহলে কিন্তু আমি বাড়ি থেকে বেরিয়ে যাব, আর কখনো ফিরে আসবো না।
মারে, তুই কষ্ট পাস না, আমি তোকে কথা দিলাম বাঘিনী ভাবির কাছ থেকে টাকা চেয়ে এনে তারপর তোকে নিয়ে আমি মার্কেটে যাব আর তোর পছন্দ মতো একটি নতুন জামা কিনে দেব। তুই আর মন খারাপ করিস না রে মা। বলছি বাঘিনী ভাবি, আমার সবগুলো কাজ করা শেষ, বাকি যে কয়টা কাজ আছে সে কাজগুলো সেরে দেব। কিন্তু কথা হচ্ছে বাঘিনী ভাবি, আমি যে কয়দিনে কাজ করেছিলাম সে কয়দিনের টাকাটা কি আমাকে আজ দিতে পারবেন? যে কয়টা দিন কাজ করেছি সেই কয়টা দিনের যদি টাকাটা দিতেন তাহলে আমি আমার মেয়েটার জন্য ঈদের একটি নতুন জামা কিনে নিয়ে যেতাম। ঈদের তো আর মাত্র দুদিন বাকি আছে। শেফা শিয়ালিনী, তুই তো সবসময় কাজে ফাঁকি দিস আর টাকা চাওয়ার সময় অগ্রিম টাকা চেয়ে বসিস। আজ পাঁচ দিন পরে তুই কাজে আসলি, আর কাজে এসেই টাকা চাওয়া শুরু করেছিস। আর এটা তো রোজার মাস, ঈদের জন্য অনেক শপিং করতে হয়েছে আমার, তাই আমার কাছে এখন কোনো টাকা নেই। আমার আরো কিছু কেনাকাটার বাকি আছে, তাই তুই আমার আশা ছেড়ে দে রে শেফা। তোর যদি জামা কেনার প্রয়োজন হয় তাহলে তুই অন্য কোথা থেকে টাকার ব্যবস্থা করে নি, আমি তোকে টাকা দিতে পারবো না রে শেফা। বাগিনী ভাবি, আপনি তো অনেক টাকা শপিং করেছেন, অথচ আমি তো আপনার কাছে অল্প কিছু টাকা চেয়েছি মাত্র, আমার মেয়েটার জন্য একটি ঈদের নতুন জামা কেনার জন্য। এই টাকাটা কি আপনি দিতে পারবেন না? দয়া করে কিছু টাকা দিন না ভাগিনী ভাবি। শেফা, তুই এত কথা কেন বাড়াচ্ছিস? আমার টাকা আছে বলে আমি শপিং করেছি, আরো করব, তোর তাতে কি? তোর টাকা নেই, তুই শপিং করবি না। এত শখ কেন নতুন জামা কাপড় কেনার? গরিবেরা তো শখ করতে নেই। যা এখান থেকে, অন্য কোথাও থেকে টাকার ব্যবস্থা করে তোর মেয়ের জন্য নতুন জামা কাপড় কিনে নিয়ে যা। এখন আমার চোখের সামনে থেকে দূর হ, দূর হয়ে যা বলছি। বাগিনী ভাবি, আমি তো আপনার কাছে এমনি এমনি টাকা চাচ্ছি না, আমি তো আমার কাজের টাকাই চাচ্ছি। দিন না বাগিনী ভাবি কিছু টাকা। বললাম তো আমার হাতে এখন কোনো টাকা নেই, সব টাকা শপিং করতে গিয়ে শেষ হয়ে গেছে। আমি তোকে এখন কোনো টাকা দিতে পারবো না। এই মাস শেষে তারপর তোকে তোর পাওনা টাকা ফেরত দেব। আর হ্যাঁ, বাকি যতটুকু কাজ আছে সব কাজ সেরে তারপর বাড়ি ফিরে যা। মেয়েটাকে যে কথা দিয়ে আসলাম যে কাজ থেকে ফিরে তোকে একটা নতুন জামা কিনে দেব, কিন্তু বাগিনী বাবির কাছে তো কোনো টাকা পেলাম না। এবার আমি আমার মেয়েকে কিভাবে জামা কিনে দেব, আর মেয়েটার কাছে কি বা জবাব দেব আমি?
মা, তুমি চলে এসেছো? মা, আমি কখন থেকে তোমার জন্য আমি অপেক্ষা করছিলাম। তুমি না বলেছিলে কাজ থেকে ফিরে এসে মার্কেটে নিয়ে যাবে আমাকে নতুন জামা কিনে দেওয়ার জন্য? চলো মা, আমরা এখন মার্কেটে যাই, চলো চলো না মা।
মারে, বাগিনী ভাবির কাছ থেকে একটা টাকাও পাই নাই, আমি তোকে কিভাবে নতুন জামা কিনে দিব রে মা? তুই কোনো মন খারাপ করিস না রে মা, আমি দেখি কিছু একটা ব্যবস্থা করতে পারি কিনা।
না মা, আমি কিছুই বুঝতে চাই না। তুমি এর আগের বারও আমাকে এমন কথা বলেছিলে, আমাকে নতুন জামা কিনে দিবে, কিন্তু দেওনি। এবারও কি আমাকে দিবে না? আমি এখন আর তোমার কোনো কথাই শুনবো না। তুমি আমাকে একটুও ভালোবাসো না, কোনো কিছু চাইলে তুমি আমাকে কিনেও দাও না। আমার বন্ধুরা সবাই ঈদে নতুন জামা পরবে, সবাই ঈদ করবে, শুধু আমি করতে পারবো না। আমি আর বাড়িতেই থাকবো না, আমি এক্ষুনি চলে যাব।
এসব কথা বলে মিনা বাড়ি থেকে চলে যায়। বসে বসে মনের কষ্টে কান্না করতে থাকে। মিনার কান্না শুনে সেখানে হঠাৎ করে একটি পরী চলে আসে আর পরীটা এসে মিনাকে বলে।
কি হয়েছে ছোট মেয়ে, তুমি এখানে বসে কান্না করছো কেন? তোমার কি হয়েছে মেয়ে? আর কিসেরই বা তোমার এত দুঃখ? কেন কান্না করছো এখানে বসে, বলো তুমি আমাকে।
এরপর মিনা পরীটাকে সব কথা খুলে বলে আর পরীটা সব কথা শুনে মিনাকে বলে।
ও, এই ব্যাপার, তুমি মন খারাপ করো না ছোট্ট মেয়ে। এই নাও, এই ফুলটা তোমাদের বাড়িতে যে কাঁঠাল গাছ আছে সে কাঁঠাল গাছের গোড়ায় রেখে দেবে। তারপর দেখবে তোমার মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে আর তোমাদের সকল কষ্ট দূর হয়ে যাবে।
এরপর মিনা পরীর দেওয়া ফুলটি নিয়ে বাড়ি চলে আসে আর পরীর কথা মতো ফুলটা কাঁঠাল গাছের গোড়ায় রাখে। আর আশ্চর্যভাবে কাঁঠাল গাছে সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসে।
মা, ও মা, তাড়াতাড়ি বাইরে এসে দেখো, পরীর দেওয়া ফুল থেকে আমাদের কাঁঠাল গাছে কত সুন্দর সুন্দর ঈদের জামা চলে এসেছে। আমি এবার ঈদে নতুন নতুন জামা পরতে পারবো মা, তাও আবার অনেকগুলো জামা, যখন যেটা ইচ্ছা তখন সেটা পরতে পারবো মা।
আরে এ তো অদ্ভুত ব্যাপার, কাঁঠাল গাছে কিভাবে এত সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসলো?
মা, অনেক ভালো হয়েছে, এবার ঈদে আমি নতুন জামা পরবো। আর আমাদের গ্রামে যারা অসহায় আছে, যারা নতুন জামা কিনতে পারে না, আমি তাদের মাঝে এই নতুন জামাগুলো বিলিয়ে দেব, যাতে করে সবাই ঈদে নতুন জামা পরতে পারে।
এরপর মিনা গাছ থেকে অনেকগুলো জামা পেড়ে নেয়। গ্রামে অসহায় গরিব বাচ্চাদের মাঝে এই জামাগুলো মিনা বিতরণ করে দেয়।